আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করলাম। আসলে এই চ্যানেলে ভিডিও আপলোড করতে আমার আর ইচ্ছা করে না, কারণ আমার এই চ্যানেলের ভিডিওতে ভিউজ হয় না। সাউদা হওয়ার পর থেকে আমি আবার কন্টিনিউ চ্যানেলে কাজ করা শুরু করেছি। এগারো মাস কাজ করেছি। এই এগারো মাসে আমার ভিউ যতটুকুই আসছে, মানে খুব বেশি যে ভিউজ হচ্ছে তা না, তারপর আমি কাজ করে গেছি। বাট কোরবানি ঈদের পর থেকে আমার ভিউজ একদমই ডাউন হয়ে গেছে, মানে কোনো প্রকার ভিউজই হচ্ছে না। আমি জানি না আমার ভিডিও কারা কারা দেখে, খুব কম মানুষই আমার ভিডিও দেখে, কারণ পাঁচটা দশটা ভিউজ সেটা তো দেখা না দেখা একই কথা, তাই না? এত কম মানুষ আমার ভিডিওগুলো দেখে, সবার কাছে আমার কথা নাও পৌঁছাতে পারে। তারপরেও ভিডিওটা করা, কারণ এই চ্যানেলটা আমার অনেক কষ্টের চ্যানেল, আমার শখের চ্যানেল। আমি অনেক কষ্ট করে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। আমার এই চ্যানেলে মনিটাইজেশন করা আছে, পিনকোড ভেরিফাইড করা আছে, ডলারও ইনকাম করা আছে, বাট আমার চ্যানেলে ভিউজ নাই, যার কারণে আমি খুব খুবই ডিপ্রেসড হয়ে গেছি। আমি কখনোই খুব বেশি ভিউজ আশা করিনি। একটা ভিডিও ছাড়ার আগে বা ছাড়ার পর আমি মিনিমাম ভিউজটুকু আশা করি, বাট এরকম ভিউজ আসবে সেটা তো আমার কল্পনার বাইরে ছিল। কারণ চার পাঁচটা ভিউজ দিয়ে কি আর ভিডিও বানানো যায়? যারা যারা ব্লগিং চ্যানেলে কাজ করো তারা জানো একটা ভিডিও বানানো কতটা কষ্ট, বিশেষ করে ব্লগিং ভিডিও। নর্মালি ভিডিও বানানো বা যেমন তেমন ভিডিও বানানো অনেক সহজ, বাট একটা ব্লগিং চ্যানেলের জন্য ভিডিও বানানো সেটা কিন্তু অনেক কষ্ট। কারণ অনেকগুলো কাজ, অনেকগুলো ফ্রেম একত্রিত করে একটা ভিডিও করতে হয়, সেই ভিডিওতে পরিশ্রম করতে হয়, তারপর সেই ভিডিওতে ভয়েস দিয়ে সেটাকে এডিট করতে হয়। তোমরা অনেকেই জানো না বা অনেকেই জানো যে ভয়েস দেওয়া কতটা কষ্ট, কারণ একটা ভয়েসের মাঝখানে কথা একটু সমস্যা হইলে তখন ওই ভয়েসটা আবার দেওয়া লাগে। তো এইভাবে করে সেই ভয়েসটা এডিট করতে অনেক সময় লেগে যায়। তারপর থাম্বনেল তৈরি করা, তারপর থাম্বনেল তৈরি করা, এরপর ভিডিওটা আপলোড করা, এসইও করা, এসইও করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কিছু দেওয়া লাগে। এত সব কিছু করার পরে যদি ন্যূনতম ভিউজটুকু না পাই তখন কেমন লাগে তোমরাই বলো আপুরা। আমি তো আগেই বলেছি যে আমি খুব বেশি ভিউজ আশা করি না, বাট শখানে ভিউজ, পঞ্চাশ ষাটটা ভিউজ, এটা তো আমি আশা করতেই পারি, তাই না? এত খারাপ ভিডিও তো আমি বানাই না। আমি জানি না আমার ভিডিও কারা কারা দেখে বা দেখেছে। আমি হলফ করে বলতে পারি যে আমার ভিডিও এতটা খারাপ হয় না যে ভিউজ হবে না। আমার ভিডিও অনেক বেশি ভিউজ পাওয়ার দাবি রাখে, কারণ আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে অনেক সুন্দরভাবে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে যাতে করে মানুষ কিছু শিখতে পারে বা আমার দ্বারা অন্য কারো একটু উপকার হতে পারে। আমি চেষ্টা করি আমার সাধ্যমতো ভিডিও দেওয়ার। হ্যাঁ, এটা ঠিক আছে যে আমি খুব সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারি না, কারণ আমার এগুলো নাই। যেগুলো আমার নাই সেগুলো আমি কীভাবে দেখাবো? যেগুলো আমার আছে আমি সেগুলোই দেখাই এবং সেগুলো দিয়েই ব্লগ বানানোর চেষ্টা করি। আমার থেকে অনেক খারাপ পর্যায়ে কিন্তু অনেকে আছে, ওরাও কিন্তু ব্লগ ভিডিও বানায়। YouTube channel এ এখন ভুরি ভুরি youtuber আছে, সবার ভিডিওতে কম বেশি ভিউজ আসে। যারা ন্যূনতম খুব খারাপ ভিডিও বানায় ওদের ভিডিওতে কিন্তু অনেক ভিউজ, বাট সেই তুলনায় আমার ভিডিওতে ভিউজ নাই। কেন এরকম হচ্ছে তা আমি জানি না, হয়তো বা আমার এই গ্যাপ দেওয়ার কারণে বা হয়তো বা আমার অন্য কোনো দোষেই এরকম হচ্ছে। তবে যতটুকু মনে হচ্ছে যে আমি যে এতটা গ্যাপ দিছি তার কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তাছাড়া সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে আমি অন্য কন্টেন্ট আপলোড করছিলাম, মেহেদি ভিডিও আপলোড করছিলাম। মেহেদি ভিডিও আপলোড করার পর আমার অনেক ভিউজ হয়েছে, বাট ওই ভিউজটাই আমার কাল হয়ে গেছে। কারণ আমার চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইবার আছে সব মেহেদি সাবস্ক্রাইবার, ব্লগ ভিডিও সাবস্ক্রাইবার মনে হয় খুব কমই আসে। কারণ আমি যখন ভিডিও আপলোড করি তখন আমার ভিডিওতে ভিউজ হয় না, যার কারণে ইউটিউব পরবর্তীতে আমার ভিডিওতে ইমপ্রেশন দেয় না। আমার দু হাজার সাবস্ক্রাইবার বা আড়াই হাজার সাবস্ক্রাইবার যদি আমার ভিডিওটা ভিউজ না করে তাহলে তো ইউটিউব বুঝবেই যে আমার এই ভিডিওটা হয়তো বা কোনো কাজের না। বাট আমার এই আড়াই হাজার সাবস্ক্রাইবার হচ্ছে মেহেদি সাবস্ক্রাইবার, যে ভিডিওটা আমি আপলোড করে সবচেয়ে বড় ভুল করছিলাম। ঈদের আগেও আমি একটা মেহেদি ভিডিও আপলোড করেছিলাম, তারপরে আমার ভিউজ একদম ডাউন হয়ে গেছে, সেটার কোনোভাবেই রিকভারি করা সম্ভব হচ্ছে না। এখন আপুরা তোমরাই বলো, একটা ভিডিও ছাড়ার পরে যদি ন্যূনতম ভিউজ না হয় তাহলে সেই মানুষটা কীভাবে কাজ করবে বলো? কিছুটা ভিউজ আসতে হবে, কিছুটা তো মনে আশা সঞ্চার করতে হবে যে হ্যাঁ আমার ভিউজ হচ্ছে, কম হোক হচ্ছে, ঠিক আছে আমি কাজ করবো, ভবিষ্যতে আমার ভিউজ আরও বাড়বে। বাট আমি সে আশাটাই পাচ্ছি না, কারণ পাঁচটা দশটা ভিউজ হয়ে থেমে যাচ্ছে। খুব কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে যে আমি আমার চ্যানেলে কাজ করতে পারছি না। এটা আমার শখের চ্যানেল, আমার খুব পছন্দের একটা চ্যানেল। তাই আমি ঠিক করছি আমি এই চ্যানেলে ছোটো ছোটো ব্লগ আপলোড করব।
যদি এই ছোটো ছোটো ব্লগগুলো থেকে ভিউজ বাড়ে তাহলে আমি লং ভিডিও আপলোড করব, আর যদি ভিউজ না বাড়ে তাহলে আমি এখানে কোনো ব্লগ ভিডিও আপলোড করব না। যেহেতু আমার চ্যানেলে মেয়েদের সাবস্ক্রাইবার বেশি, আর ব্লগ ভিডিওর জন্য অন্য একটা চ্যানেল খুলে নিব। এছাড়া তো আর কোনো অপশন আমি দেখতেছি না। যাই হোক আপুরা, তোমাদের কাছে মনে অনেক কথা শেয়ার করলাম। অনেক কষ্ট লাগতেছে আপুরা, অনেক কষ্ট, যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এই চ্যানেলে কাজ করো তারা আমার কষ্টটা বুঝতে পারবে, অন্য কেউ বুঝতে পারবে না। আমার তিনটা বাচ্চা আছে, এই বাচ্চাদের সামলিয়ে কাজ করা খুব কষ্ট। অনেক সময় ওদেরকে টাইমলি খাওয়াতে পারি না, ওদের খাওয়ার টাইমটা ঠিক থাকে না। এই চ্যানেলে কাজ করার জন্য আমাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে, তারপরে আমি কোনো সুফল পাইনি, যার কারণে আমার মনটা খুবই খারাপ। আজ এটুকুই। যদি কখনো নতুন কোনো ব্লগ নিয়ে আসতে পারি তাহলে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।